বিচার হবে কোর্টে, সেই কোর্ট শাস্তি দেবে। মুখ্যমন্ত্রীর যা প্রয়োজন, মুখ্যমন্ত্রী সর্বদিক থেকে সমস্ত প্রয়োজন পূরণ করে দিয়েছে। সিবিআইকে সাহায্য করছে, বাংলার প্রশাসন সিবিআইকে সাহায্য করছে প্রতি পদক্ষেপে। বিচার রায় দেবে কোর্ট, মুখ্যমন্ত্রীর হাতে রায় নাই।
তারা ঘর ঢুকেছে আর তার বাচ্চারা তলাপ তলাপ করে লাফাচ্ছে।
আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের মেয়ে, আমারও একটা মেয়ে আছে,
তাদের মনে নাই মরিচঝাঁপিতে সন্ন্যাসীদের কিভাবে তারা কয়েকশো সন্ন্যাসীকে স্বর্গীয় জ্যোতিবাবুর আমলে তারা নিহত করেছিল, মেরে ফেলেছিল, সেই সন্ন্যাসীদের কথা তাদের মনে নাই।
আমাদের ঘরের মেয়েকে চলে গেছে বলা ঠিক না, জোর করে বর্বর পৈশাচিক অত্যাচারে জীর্ণ করে তাকে চলে যেতে বাধ্য করেছে একদল বেল্লিক, অসভ্য বেল্লিক।
মরিচ্ছবির কথা তারা ভুলে গেছে। এই বাচ্চারা জানে না সেদিন আমার জন্ম হয়নি এই সিপিএমের বাচ্চাদের।
তাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে দোষীদের ফাঁসি চাই বলেছে।
তাদের পিতামহরা নাই, তারা স্বর্গলাভ করেছে, তাই তারা তলাপ তলাপ করে লাফাচ্ছে।
এখন সেই মাকে নিয়ে, সেই মাকে নিয়ে
তাদের মনে নাই সান্তালা বান্তলার কথা, তাদের মনে নাই।
ঘৃণ্য রাজনীতি হচ্ছে।
সান্তালায় এই চিকিৎসার সঙ্গে যুক্ত যারা, সেই নার্সদের এবং কয়েকজনকে তারা কিভাবে নিহত দিনের বেলায় দুপুর বেলায় তারা হত্যা করেছিল সেই জ্যোতিবাবুর আমলে।
আজ রাজনীতির দিন নয়। মমতা ব্যানার্জির নির্দেশে আমরা পথে, আমরা ফাঁসি চাই, এই ফাঁসি চাই, ফাঁসি চাই বলেছে
এই বাচ্চারা জানে না, সেদিন তাদের এই সিপিএমের বাচ্চাদের জন্ম হয়নি, তাদের পিতামহরা তারা স্বর্গলাভ করেছে, তাই তারা জানে না সেই ইতিহাস।
যারা জোট পাকাচ্ছে তারা ফাঁসি চায় না, তারা ফাঁসি চায় না। তাদের আলটিমেট টার্গেট যে তারা বিধানসভায় ফেলিওর, লোকসভায় ফেলিওর, মানুষ তাদেরকে রিজেক্ট করেছে।
এরা জানে না, ওই মীনাক্ষী দেবীরা জানে না, তার স্মরণে নাই। বাংলার মুখ্যমন্ত্রী যখন বিরোধিতায় ছিলেন, ত্রিপুরা মেয়েকে ধর্ষণ করেছিল, মনে নাই?
ওদের আলটিমেট টার্গেট এই মাটাকে কেন্দ্র করে, পুঁজি করে ওরা মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে টেনে নামাতে চায়।
আমাদের নেত্রীটাকে নিয়ে জ্যোতিবাবুর কাছে বিচার চাইতে গেছিল।
এই ঘৃণ্য রাজনীতিকে আমরা ধিক্কার জানাচ্ছি।
আমাদের বর্তমান মুখ্যমন্ত্রীকে চুলের মুঠি ধরে ওই রাস্তা থেকে তারা রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়ে তাকে ধরে নিয়ে লালবাজারে গিয়ে আটক করে রেখেছিল।
মমতা ব্যানার্জি বাংলার নতুন ইতিহাস রচনা করেছেন। প্রয়োজনে মমতা ব্যানার্জিও ইন্দিরা গান্ধীর মতো বুকে বুলেট দিয়ে চলে যাবে, কিন্তু অন্যায়ের কাছে মমতা ব্যানার্জি মাথা নত করেনি, করবে না।
মনে নাই সিপিএমের বাচ্চাদের সেদিনের কথা? তলাপ তলাপ করে লাফাচ্ছে না।
সিপিএমকে তাড়িয়েছি আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে।
ওই পাকাচল সুজন, তুমি টিভির সামনে এসে সেজে গুজে এসে তোমাদের বিগত দিনের কথা ভুলে গেছো।
আজ মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, সুব্রত বক্সির নেতৃত্বে আমরা এই বিজেপি পার্টি যারা বাংলায় আমাদের সম্প্রীতির
ওই সেদিন তুমি চোর, তুমি মুসলমানদের সম্পত্তি, ওয়াকাফের সম্পত্তি তুমি চুরি করে খেয়েছো। তোমার আমাদের কথা আমাদের শুনতে হবে।
বাতাবরণকে ভাঙতে চাইছে, আগুন জ্বালতে চাইছে, তাদেরকে প্রয়োজনে বুকে রক্ত দিয়ে একবার নির্দেশ দেখ মমতা, বুকে বুলেট নিয়ে মৃত্যুবরণ করার জন্য তৈরি দার্জিলিং এর পাহাড় থেকে সাগর অজস্র তৃণমূল কর্মী।
আমরা সেদিন 34 বছর ধরে তোমাদের বিরুদ্ধে লড়াই করেছি। তোমরা সুযোগ খুঁজছ যে নেত্রী বাংলাকে প্রত্যেক শ্রেণীর মানুষকে, প্রত্যেক সম্প্রদায়ের মানুষকে, নিম্নবর্ণ থেকে উচ্চবর্ণ সমস্ত শ্রেণীর মানুষের জন্য দিনের পর দিন একটা একটা করে প্রকল্প করে পশ্চিম বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছে।
দয়া করে, দয়া করে মাকে নিয়ে রাজনীতি করবেন না, একটা মাকে নিয়ে রাজনীতি করবেন না। বিজেপিকে বলছি, কংগ্রেসকে বলছি, সিপিএম কে বলছি, মা কখনো তৃণমূলের আলাদা মা, বিজেপির আলাদা মা, সিপিএম এর আলাদা মা, মা মাই হয়।
আর সেইখানে তোমাদের আক্রমণ হচ্ছে, তোমাদের গায়ে লাগছে, বাংলা এগিয়ে যাচ্ছে, মমতা ব্যানার্জিকে আর সরাতে পারবো না। তাই তোমরা এই কুৎসা অপপ্রচার ছড়িয়ে চলেছ।
মায়ের কোনো মাকে বিচার করবেন না।
তোমরা পারবে না, পারবে না।
একটা মা চলে গেছে, আমারও একটা মেয়ে আছে,
তোমাদের গুজরাটি বন্ধুরা গুজরাট থেকে এসে বাংলা দখল করতে পারবে না, কারণ বাংলা কৃষ্টি আছে, বাংলার ঐতিহ্য আছে, বাংলায় মনীষীদের জন্ম আছে, বাংলায়।
আমার মনে হচ্ছে আমার মেয়ে চলে গেছে। আর আমাদেরকে এই ঘৃণ্য আক্রমণ, মমতা ব্যানার্জিকে আক্রমণ আমরা বরদাস্ত করবো না। We want ফাঁসি, ফাঁসি, ফাঁসি।